আসসালামু আলাইকুম। যারা যারা এমন কোনো সমস্যায় আছেন যে আপনার সঙ্গিনী পরকীয়া প্রেমে আসক্ত হয়ে পড়ছে, এই পরকীয়া প্রেম থেকে আপনার সঙ্গিনী যে আছে তাকে বিরত রাখার জন্য তদবির করতে চাচ্ছেন, যে আপনার সঙ্গিনী, আপনার স্বামী বা স্ত্রী বা আপনার প্রেমিক প্রেমিকা কেউ একজন, ধরেন আপনার ছেলে মেয়ে কেউ পরকীয়া প্রেমে আবদ্ধ হয়েছে, কোনোভাবে তাকে পরকীয়া প্রেম থেকে বিরত রাখতে পারতেছেন না, এরকম সমস্যায় আছেন। কেউ আছে বাধ্য করা, বশীকরণ করা, কাউকে পছন্দ হয়েছে, বা স্বামী স্ত্রী মিল মহব্বত সমস্যা, প্রেমিক প্রেমিকা মিল মহব্বত সমস্যা, এরকম ধরনের যত রকম তদবির আছে, বা জিনে আক্রান্ত রোগী, জাদুতে আক্রান্ত রোগী, এরকম কোনো তদবির করাতে আগ্রহী, আমার পরামর্শ হইল আপনি দেশে আছেন অথবা বিদেশে আছেন, যে কোনো রাষ্ট্রে আছেন, ইউরোপ কান্ট্রিতে, আরব কান্ট্রিতে, বাংলাদেশের ভিতরে বাইরে যেখানে থাকেন না কেন, আপনি আমার পরামর্শ হইল আপনি অবশ্যই যারা জিন সাধনা করছে, জিন সাধক, জিনদের মাধ্যমে যারা এইগুলো কাজ করতে সক্ষম, যারা জিন <clears throat> সাধক আছে তারা এগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো পারে, জিনদের মাধ্যমে তারা কাজ করতে পারে। তো আমার পরামর্শ হইল আপনি যেখানে থাকেন না কেন এরকম লোকদের মাধ্যমে কাজ করাবেন। আমি আমার নাম বলি, হাফেজ কারি মাওলানা আদিব মুফতি মুহাদ্দিস মাহমুদুল হাসান, চিটাগাং হাট হাজারি মাদ্রাসার ছাত্র আমি। আলহামদুলিল্লাহ সতেরো বছর যাবত তদবির জগতে কাজ করি। আমার আমার আলহামদুলিল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ দলে দলে জিন আছে, যাদের মাধ্যমে আমি আপনাদের সেবা দিয়ে আসছি দীর্ঘ সতেরো বছর যাবত। <clears throat> আপনারা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে, ভয়েস করে, যে কোনো দেশে আছেন, দূরে কাছে যেখানে থাকেন না কেন, এস এম এস করে, ভয়েস করে আপনাদের নাম, ঠিকানা, ছবি পাঠাবেন, সমস্যা কথাগুলো বলবেন। ইনশাআল্লাহ এখান থেকে আমার জিন হুজুরদের শক্তিশালী বাহিনী যারা আছে ওদেরকে পাঠাবো। আপনি যেখানে আছেন ওখানে ধরেন যে দুষ্ট জিন আছে, ওদেরকে বন্দি করে নিয়ে আসতে হবে। ওদেরকে বন্দি করে বোতলের ভিতরে বন্দি করে আটকায় দিব, আটকায় বন্দি করে মাটির তলে কবর দিয়ে দিব, আপনার রোগী সুস্থ হয়ে যাবে। যদি আপনার ওখানে দেখা গেল জিনরা যা দেখলো রুগীর উপরে এই জাদু করা, কুফরি করা, জাদু খাওয়ানো আছে, যত রকম সমস্যা আছে, যেখানে যেখানে জাদু করা আছে ওখান থেকে সমস্ত জাদুগুলা উঠায় নষ্ট করব, আপনার রোগী সুস্থ হয়ে যাব। বা বাধ্য করতে হয়, বশীকরণ করা, তদবির করতে হয়, এরকম যে কোনো কাজ করাতে আগ্রহী আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হইল zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। আমার এই দুই নাম্বারে ইমো খোলা আছে, এই দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই দুই নাম্বারে পার্সোনাল নাম্বার, ফোন করলে কথা বলতে পারবেন। আপনি যে কোনো সময় যোগাযোগ করতে চাইলে অবশ্যই কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।